20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30. Assalamu alaikum everyone, how are you all? Hope you all are doing great by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শিক্ষার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and CEO of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. শুক্রিয়া আদায় করছি আল্লাহর দরবারে, শূন্য থেকে ইংরেজি শেখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনের আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। Today in this class we are gonna learn how can we pronounce cardinal numbers correctly. যদিও আমরা পূর্বে অঙ্কবাচক সংখ্যাগুলো পড়েছি, বাট কিভাবে সঠিকভাবে উচ্চারণ করতে হয় এটা আমাদের অনেকেই শেখা হয়নি। তাই আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা এই অঙ্কবাচক সংখ্যাগুলো কিভাবে সঠিকভাবে উচ্চারণ করা যায় এটা শিখবো ইনশাআল্লাহ। So I don't waste your valuable time, let's begin the class. আমরা পূর্বে এই অঙ্কবাচক সংখ্যাগুলো এরকমভাবে পড়তাম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, but it's not correct pronunciation. The correct pronunciation will be like this: 1 2 3 4 5 6 7 8 9 10 11 or 11 12 13 14 15 16 17 18 19 20 or 20, both are correct. 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 40, 50, 60, 70, 80, 90, 100. যেহেতু আমরা এই অঙ্কবাচক সংখ্যাগুলো কিভাবে সঠিকভাবে উচ্চারণ করতে হয় এটা আমরা শিখেছি, এখন আমরা এই অঙ্কবাচক সংখ্যাগুলোকে খুব দ্রুত বলার চেষ্টা করব। যখন আপনার কাছে মনে হবে আপনার এই অঙ্কবাচক সংখ্যাগুলোর প্রনাউন্সিয়েশন ঠিক রয়েছে, কার্ডিনাল নাম্বারসের প্রনাউন্সিয়েশনগুলো ঠিক রয়েছে, তখন আপনি এই অঙ্কবাচক সংখ্যাগুলো বা কার্ডিনাল নাম্বারসগুলো খুব দ্রুত বলার চেষ্টা করবেন। এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে এবং আপনার প্রনাউন্সিয়েশনটা খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। So as like 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 40 50 60 70 80 90 100। যদিও এটা খুব একটি অসাধ্য বিষয়, তবুও আমরা চেষ্টা করব একদমই একবার বলার জন্য। যদি আপনি একদমই একবার বলতে পারেন আপনার প্রনাউন্সিয়েশনটা ঠিক হয়ে যাবে। যদি আজকের এই কার্ডিনাল নাম্বারস ক্লাসটি আপনার কাছে পছন্দ হয় তবে আপনি এই কার্ডিনাল নাম্বারস ক্লাসটি অন্যের মাঝে শেয়ার করে দিতে পারেন। কমেন্ট করবেন এই ভিডিওর নিচে যে আপনার কাছে ক্লাসটি কেমন লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিফাটস ইংলিশ কেয়ারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।